একই ড্রেসে আলাদা আলাদা পাঁচটি ছবি, যেটা দেখে মনে হবে আপনি কোথাও ঘুরতে গিয়ে এরকম ছবি তুলেছেন। আর ছবির সকল প্রম্পটগুলো ভিডিওর মধ্যে পাবেন। অনেকেই বলেন প্রম্পটের সাথে নাকি ছবির মিল থাকে না, তাই আজকে আপনাদের প্র্যাকটিক্যালি ছবি দেখিয়ে তারপর প্রম্পটগুলো দিব। এর জন্য ফার্স্টে আমি জেমিনি ওপেন করে নিচ্ছি, আর আমি অলরেডি জেমিনি দিয়ে পাঁচটি ছবি তৈরি করে রেখেছি। তো এখান থেকে আপনাদের প্রথম ছবিটা দেখাই। এটা হচ্ছে প্রথম ছবি। আর এই ছবিটার প্রম্পট কপি করার জন্য আপনারা এখানে ভিডিওটা পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। আর স্ক্রিনশট থেকে কিভাবে টেক্সট কপি করতে হয় সেটা ভিডিওর লাস্টে বলছি। এরপর আপনাদের দ্বিতীয় নাম্বার ছবিটা দেখাই। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ছবি। আর এই ছবিটার প্রম্পট কপি করার জন্য আপনারা এইখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এরপর আপনাদের তৃতীয় নাম্বার ছবিটা একটু দেখাই। এটা হচ্ছে তৃতীয় নাম্বার ছবি। আর এই ছবিটার প্রম্পট আপনারা কপি করার জন্য এইখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এরপর আপনাদের চতুর্থ নাম্বার যে ছবিটা রয়েছে সেটা একটু দেখাই। এটা হচ্ছে চতুর্থ নাম্বার ছবি। আর এই ছবিটার প্রম্পট আপনারা কপি করার জন্য এইখানে ভিডিওটা পজ করবেন, এরপর জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এখন আপনাদের সর্বশেষ যে ছবিটা আছে সেটা একটু দেখাই। এটা হচ্ছে সর্বশেষ ছবি এবং যেটা দেখতে অনেক বেশি রিয়েলিস্টিক। আপনারা এই ছবিটার প্রম্পট কপি করার জন্য এখানে ভিডিওটা পজ করবেন, এরপর জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। ওকে, স্ক্রিনশট থেকে প্রম্পট কপি করার জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে গুগল অ্যাপটা ওপেন করবেন, দেন লেন্স আইকনে টাচ করে স্ক্রিনশট দেওয়া সেই ছবিটা ইনপুট করে নেবেন। এরপর শুরু থেকে শেষ পর্যন্ত টেক্সট আপনারা সিলেক্ট করবেন, দেন কপি এই অপশনে টাচ করে কপি করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।